সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি টিনশেড বাড়ির ডিজাইন দেখাবো। এই বাড়িটি অনেক সুন্দরভাবে করা হয়েছে। বাড়িটির মধ্যে করা হয়েছে দুইটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি ব্যালকনি। টয়লেট এবং কিচেন রুমের মধ্যে টাইলস করা হবে। এই বাড়িটি করতে কত টাকা লাগবে আজকের ভিডিওটি দেখলে আপনি ভালো করে বুঝতে পারবেন। ব্যালকনির ডান পাশে করা হয়েছে একটি টয়লেট প্লাস ওয়াশরুম এবং ব্যালকনির বাম পাশে করা হয়েছে একটি কিচেন রুম। এই বাড়িটি অনেক সুন্দরভাবে করা হয়েছে। আপনি চাইলে 2025 সালে এই বাড়িটি করতে পারেন। ব্যালকনির ডান পাশে রয়েছে একটি টয়লেট। এটা হচ্ছে টয়লেটের ভিতর ডিজাইন। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 5 ফিট এবং প্রস্থ 5 ফিট 6 ইঞ্চি। টয়লেটের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হবে। টয়লেটের উপরে টিন সিট করা হবে। এটা হচ্ছে বাড়িটির মধ্যে প্রথম বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। বাড়িটির মধ্যে দুটি বেডরুম করা হয়েছে। আপনি চাইলে 3 রুম করতে পারেন। বাম পাশে রয়েছে একটি কিচেন রুম। আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি ভালো করে বুঝতে পারবেন। এটা হচ্ছে বাড়িটির মধ্যে দ্বিতীয় বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 14 ফিট এবং প্রস্থ 12 ফিট। প্রথম রুম থেকে দ্বিতীয় রুমে যাওয়ার জন্য পার্টিশনের মধ্যে একটি দরজা রাখা হয়েছে। এটা হচ্ছে একটি কিচেন রুম। কিচেন রুমের মধ্যে একটি প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে কিচেন রুমের ভিতর ডিজাইন। কিচেন রুমের মধ্যে দুইটি শেল করা হয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। কিচেন রুমের মধ্যে টাইলস করা হবে। টাইলস করলে অনেক সুন্দর হবে। এই বাড়িটির ডিজাইন আপনার কাছে ভালো লাগলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাড়িটি অনেক সুন্দরভাবে করা হয়েছে 540 স্কোয়ার ফিট জায়গার মধ্যে। এই বাড়িটির ব্যালকনি টিন সিট করা হবে। আপনি চাইলে আরসিসি ছাদ দিয়ে করতে পারেন। বাড়িটির বাম পাশে একটি 20 ইঞ্চি পিলার করা হয়েছে, সেটার মধ্যে পানির ট্যাঙ্ক বসানো হবে। যেহেতু টয়লেট কোনো আরসিসি ছাদ করা হবে না, আপনি চাইলে এইভাবে একটি 20 ইঞ্চি পিলার করে যার উপরে একটি পানির ট্যাঙ্ক রাখতে পারেন। এটা হচ্ছে বাড়িটির বাম পাশের ডিজাইন। বাড়িটির মধ্যে স্টিলের জানালা ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে তাই গ্লাস দিতে পারেন। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 30 ফিট এবং প্রস্থ 18 ফিট। বাড়িটির মধ্যে রয়েছে দুইটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি ব্যালকনি। বাড়িটি 540 স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। বাড়িটির মধ্যে ঢুকলেই থাকবে একটি ব্যালকনি। ব্যালকনি দৈর্ঘ্য হচ্ছে 17 ফিট এবং প্রস্থ 5 ফিট 6 ইঞ্চি। ব্যালকনি ডান পাশে রয়েছে একটি toilet plus washroom. Toilet plus ওয়াশরুমের দৈর্ঘ্য হচ্ছে 5 ফিট এবং প্রস্থ 5 ফিট 6 ইঞ্চি। ব্যালকনির বাম পাশে রয়েছে একটি কিচেন রুম।
কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে 5 ফিট এবং প্রস্থ 5 ফিট 6 ইঞ্চি। এটা হচ্ছে প্রথম বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। এখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 14 ফিট এবং প্রস্থ 12 ফিট। বাড়িটির ড্রয়িং অনেক সুন্দরভাবে করা হয়েছে। আপনার কাছে এই বাড়িটির ড্রয়িং ভালো লাগলে একটি লাইক দিবেন। নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইন দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। যেহেতু বাড়িটির সম্পূর্ণ কাজ এখনো শেষ হয়নি, এই বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করতে প্রায় 8 লাখ টাকা হলে করতে পারবেন। তাছাড়া বাড়িটির কাজ শেষ হলে আমরা আরেকটি ভিডিও নিয়ে আসবো, সে ভিডিওর মাধ্যমে ভালোভাবে দেখাবো এবং সম্পূর্ণ মালামাল খরচ দিয়ে দিব। আপনি যদি বাড়িটি করতে চান অবশ্যই আমাদের সাথে থাকবেন। এই বাড়িটির সম্পূর্ণ কাজ শেষ হলে আমরা আরেকটি ভিডিও নিয়ে আসব। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথে থাকবেন।